হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। GOPAL SONAR LILA KOTHA চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। আজকে আমি চলে এসেছি রাধা অষ্টমীর ব্রত নিয়ে, কারণ জন্মাষ্টমীর মহাব্রতের পর এবার আসতে চলেছে আমাদের রাধারানী, আমাদের প্রিয় রাধারানীর রাধা অষ্টমী মহাব্রত। আমি চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা নিয়ে। তো রাধা অষ্টমী সম্পর্কে ভক্তদের অনেক রকম প্রশ্ন আছে, তো সেই প্রশ্ন নিয়ে একটুখানি আলোচনা করব যে কিভাবে খুব সহজে আমরা বাড়িতে রাধা অষ্টমী পালন করতে পারি। অবশ্য আমি অধম পতিত, আমি অত জানি না যে কিভাবে পালন করা যায়, কিন্তু আমরা যেভাবে পালন করি সেইভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সেখান থেকে জেনে রাধা অষ্টমীটা সুন্দরভাবে বাড়িতে পালন করতে পারবেন। তো সর্বপ্রথম প্রশ্নই হচ্ছে যে রাধা অষ্টমী কবে? সেক্ষেত্রে আমি চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা নিয়ে। বৈষ্ণব পঞ্জিকা অনুসারে চোদ্দই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার শ্রী রাধারানীর রাধা অষ্টমী মহাব্রত। চোদ্দই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার রাধারানীর রাধা অষ্টমী মহাব্রত। আর এখানে রাধা অষ্টমীর দিন কিন্তু আমাদেরকে দুপুর পর্যন্ত উপবাস করতে হবে। যেমন জন্মাষ্টমীতে আমরা রাত্রি বারোটা অবধি উপবাস করি, ঠিক সেই রকমই রাধা অষ্টমীতে কিন্তু আমরা দুপুর বারোটা পর্যন্ত উপবাস করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রাধা অষ্টমীটা আমরা কিভাবে পালন করব। জন্মাষ্টমীতে যেমন আমরা খুব সকালবেলা মানে ভোরবেলা উঠেছিলাম ঘুম থেকে, সূর্য উদয়ের দেড় ঘন্টা পূর্বে যেমন ঘুম থেকে উঠেছিলাম, ঠিক সেই রকমই রাধা অষ্টমীর দিনও আমরা কিন্তু সূর্য উদয়ের দেড় ঘন্টা পূর্বে জাগার চেষ্টা করব। এবং সেই দিন আমরা অন্যান্য দিন মঙ্গল আরতি করি বা না করি, সেই দিনটা অবশ্যই মঙ্গল আরতি করার চেষ্টা করব। মঙ্গল আরতি সম্পূর্ণ করে আমরা সুন্দরভাবে আমাদের মালা জপটা সম্পূর্ণ করে দর্শন আরতি করব এবং দর্শন আরতিতে আমরা কিন্তু ভগবানকে অভিষেক করাবো। যেমন আমরা জন্মাষ্টমীর দিন ভগবানকে অভিষেক করিয়েছিলাম, ঠিক সেই রকমই রাধা অষ্টমীর দিনও আমরা কিন্তু ভগবানের অভিষেক করাবো। এবার এই ক্ষেত্রে একটা প্রশ্ন আছে যে দিদি, আমার কাছে নাড়ু গোপাল আছে কিন্তু রাধারানী নেই, সেক্ষেত্রে আমি কার অভিষেক করাবো? তাহলে দেখুন, যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল আছে অথচ রাধারানী নেই, তাহলে আপনি নাড়ু গোপালেরই অভিষেক করুন। আর সেই দিন যদি আপনার ইচ্ছে হয়, আপনি আপনার লাড্ডু গোপালকে রাধারানীর স্বরূপে সাজিয়ে লাড্ডু গোপালের রাধা অষ্টমীটা সুন্দরভাবে পালন করতে পারেন। আর তার সঙ্গে একটা কথা আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে যে আমাদের যে রাধা মাধব তারা কখনোই আলাদা নয়। রাধারানী হচ্ছে ভগবানের আহ্লাদিনী শক্তি, তাই রাধারানী কখনোই ভগবানের থেকে ভিন্ন নয়, একদমই কিন্তু ভিন্ন নয়। সেই জন্য আমরা যদি চাই আমাদের নাড়ু গোপালকে সুন্দর করে রাধারানীর মতো শৃঙ্গার করিয়ে আমরা সুন্দরভাবে রাধা অষ্টমীটা পালন করতে পারি। এই সঙ্গে আর একটা প্রশ্ন আছে যে আমাদের বাড়িতে রাধা মাধব আছে, আমরা রাধা মাধবের বিগ্রহ সেবা করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি শুধু রাধারানীরই অভিষেক করব নাকি রাধা মাধব দুজনেরই অভিষেক করব? তো দেখুন, যদি আমরা আমাদের বাড়িতে রাধা মাধব যুগল সেবা করছি তাহলে কিন্তু যুগলেই আমাদের অভিষেক করতে হবে। আমরা কিন্তু শুধুমাত্র রাধারানীর অভিষেক করব না, রাধা মাধব দুজনেরই অভিষেক করব।
এবার অভিষেকের ক্ষেত্রে আমি বলে দিই যে অভিষেকে আমরা কি কি ব্যবহার করতে পারি। তো সর্বপ্রথম আমরা পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করাবো। পঞ্চামৃততে যেমনটা আমি জন্মাষ্টমীর ভিডিওতে সম্পূর্ণ বলেই দিয়েছিলাম যে অভিষেকের সময় পঞ্চামৃততে আমরা কি কি ব্যবহার করি। এবার রাধা অষ্টমীর দিনও যারা সেই ভিডিওটা দেখেননি তাদের জন্য বলে দিচ্ছি, পঞ্চামৃততে আমরা ব্যবহার করব দুগ্ধ, দহি, ঘি, মধু, শর্করা। মানে দুধ, দই, ঘি, মধু আর শর্করা। শর্করার ক্ষেত্রে আপনি যে কোনো চিনি বা মিষ্টি জিনিস ব্যবহার করতে পারেন। তো দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করায় আপনি যে কোনো মিষ্টি জিনিস ব্যবহার করবেন। তার সঙ্গে আপনি ফলের রস দিয়েও ভগবানের অভিষেক করাতে পারেন, আবার ভগবানের পুষ্প অভিষেকও করাতে পারেন, আবার ভগবানের জন্য ফলের মালা বানিয়ে সেই মালাও ভগবানের গলায় দিয়ে ভগবানের অভিষেক করতে পারেন। আর সম্পূর্ণ পঞ্চামৃত অভিষেক করার পরে আমরা কিন্তু ভগবানের পুষ্প অভিষেকও করব। সেদিন আপনি অনেক পুষ্প নিয়ে আসুন এবং সুন্দর করে ভগবানের পুষ্প অভিষেক করতে পারেন। পুষ্প অভিষেক করানোর পরে, ভগবানকে সুন্দর করে অভিষেক করানোর পরে আমরা ভগবানকে ভালোভাবে মুছিয়ে নেব। সুন্দর করে মুছিয়ে নেওয়ার পরে যদি আপনি নাড়ুগোপালের সেবা করছেন, তাহলে সেই দিন যদি আপনি নাড়ুগোপালকে রাধারানীর শৃঙ্গার করাতে চান, তাহলে আমাদের নাড়ুগোপালকে আপনি নীল রঙের পোশাক ধারণ করান, কারণ নীল রাধারানীর অতি প্রিয় পোশাক। এবার আপনার বাড়িতে যদি রাধা মাধব দুজনেই আছেন, তাহলে মাধবকে আপনি হলুদ রঙের পোশাক ধারণ করান এবং রাধারানীকে নীল রঙের বস্ত্র ধারণ করান, কারণ হলুদ পোশাক মাধবের অতি প্রিয় এবং নীল নীল পোশাক রাধারানীর অতি প্রিয়। কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আমাদের রাধারানী হচ্ছে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, হলুদ বর্ণের, আর আমাদের মাধব নীল বর্ণের। তাই রাধারানী নীল অতি প্রিয় এবং মাধবের হলুদ অতি প্রিয়। তাই আমাদের বাড়িতে যদি নাড়ুগোপাল এবং রাধারানী দুজনেই আছেন, তাহলে আমরা মাধবকে হলুদ রঙের পোশাক ধারণ করাবো আর রাধারানীকে নীল রঙের পোশাক ধারণ করাবো। সেই রকমই যদি আমরা রাধা মাধবের যুগল স্বরূপের সেবা করছি, তাকেও সেরকম পোশাক ধারণ করাতে পারি। এবার প্রশ্ন আসে যে আমরা তো দুপুর পর্যন্ত উপবাস করব, তো দুপুরের পরে কি আমরা প্রসাদ গ্রহণ করতে পারবো? কারণ অনেক ভক্তরা এমন আছেন যারা সন্ধ্যার পরে প্রসাদ গ্রহণ করেন। এবার এটা সম্পূর্ণ আপনার ওপর যে আপনি কি করতে চান, কিন্তু যেহেতু রাধা অষ্টমী দুপুর বারোটা পর্যন্ত উপবাস, সেই ক্ষেত্রে আপনি কিন্তু দুপুর বারোটা পর্যন্ত উপবাস থেকে রাধারানীর রাধা অষ্টমী সুন্দরভাবে পালন করে আপনি প্রসাদ গ্রহণ করতে পারেন। তারপরে যেহেতু সেই দিনটা আমাদের রাধারানীর জন্মদিন বলে কথা, তার আবির্ভাব তিথি, তাই যেমন জন্মাষ্টমীটা আমাদের সকলের কাছে অতি প্রিয়, সেই দিনটা রাধা অষ্টমীও কিন্তু আমাদের সকলের কাছে অতি প্রিয়। তাই আমরা যতটা সম্ভব চেষ্টা করব যে সেই দিনটা যেন খুব সুন্দরভাবে আমরা সেলিব্রেট করতে পারি।
যেমন জন্মাষ্টমীর দিন আমরা বাড়িতে সুন্দর করে বেলুন লাগাই এবং কেক কাটিং করে সুন্দর করে আমরা মাধবের, আমাদের গোপাল সোনার জন্মদিন পালন করি, ঠিক সেইভাবে কিন্তু রাধা রানীরও জন্মদিনটা সুন্দরভাবে আমরা চাইলে পালন করতে পারি। তো আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা সেইভাবে সুন্দরভাবে রাধারানীর জন্মদিনটা পালন করুন। আর তার সঙ্গে একটা সব থেকে বড় কথা যে রাধারানীকে শয়ন থেকে জাগানোর পরে আমরা যখন মঙ্গল আরতিতে রাধারানীকে শয়ন থেকে জাগাচ্ছি বা ভগবানকে শয়ন থেকে জাগাচ্ছি, তখন রাধারানীকে অবশ্যই হ্যাপি বার্থডে উইশ করতে ভুলবেন না, একদমই না। এবার তার সঙ্গে প্রশ্ন আসছে যে আমরা রাধারানীকে সেদিন কি ভোগ দেব। তো আপনার ইচ্ছা অনুসারে, আপনার মনের ভাব অনুসারে আপনি রাধারানীকে সব ভোগ নিবেদন করতে পারেন। তবে আমাদের রাধারানী কচুর সবজি খেতে খুব ভালোবাসে, তো সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে যদি কচুর রেসিপি দেখেন বা কচুর সবজি রেসিপি দেখেন অনেক পেয়ে যাবেন। সেখানে আপনি যে কোনো কচুর সবজি রাধারানীকে নিবেদন করতে পারেন। আর তার সঙ্গে আমাদের রাধারানী কিন্তু ক্ষীর খেতেও খুব ভালোবাসে, তো আপনি যদি চান তাহলে রাধারানীকে সেদিন ক্ষীরের ভোগও নিবেদন করতে পারেন। তারপরে প্রশ্ন আসে যে রাধা অষ্টমীর দিন কি আমরা অন্নপ্রসাদ বা অন্ন অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবো, মানে রাধারানীকে যে ভোগটা নিবেদন করব সেই ভোগ কি আমরা গ্রহণ করতে পারবো? তো হ্যাঁ, যেমন জন্মাষ্টমীর দিনে আমরা একাদশীর প্রসাদ গ্রহণ করি, কিন্তু রাধা অষ্টমীর দিন যেহেতু দুপুর বারোটা পর্যন্ত উপবাস, সেই ক্ষেত্রে আমরা রাধারানীকে যে সমস্ত ভোগ নিবেদন করব সেই সমস্ত ভোগ আমরা গ্রহণ করতে পারবো। এবারে প্রশ্ন আসে যে রাধা অষ্টমীর দিন আমরা উপবাস কিভাবে করব। তো দেখুন, উপবাস আমরা তিনভাবে করতে পারি, সজল, নির্জল এবং সফল, তাই না? কিন্তু যেহেতু রাধা অষ্টমীর উপবাস দুপুর বারোটা পর্যন্ত, তাই আমরা খুব সুন্দরভাবে কিন্তু চাইলেই রাধা অষ্টমীর যে যে উপবাস সেটা বারোটা অবধি নির্জলা উপবাস করতে পারি। কিন্তু সেটাও আমাদের স্বাস্থ্যের দিকে তাকিয়ে আমাদেরকে করতে হবে, আমাদের শরীরের দিকে তাকিয়ে আমাদেরকে করতে হবে। কারণ এমন অনেক ভক্ত আছেন যারা সকালবেলা ঘুম থেকে উঠেই যাদেরকে ওষুধ ওষুধ পেতে হয় বা ওষুধ খেতে হয়, ওষুধ না খেলে তাদের চলে না। তো সেই ক্ষেত্রে আপনারা সজল উপবাস করতে পারেন। আবার এমন কেউ আছেন যে খাবার না খেয়ে ওষুধ খাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আপনি একটা ফল খেয়ে ওষুধ গ্রহণ করতে পারেন। সবটাই নিজের ওপর, আপনার শরীর দেখে আপনি সেইভাবে উপবাস করুন। তবে যারা সুস্থ আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে নির্জলা উপবাস করার, কারণ দুপুর বারোটার পরেই যেহেতু আমাদের ব্রত শেষ হয়ে যাচ্ছে, পুজোও শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রসাদ গ্রহণ করেই নিচ্ছি। তো দুপুর বারোটা পর্যন্ত আমরা সুন্দরভাবে উপবাস করতেই পারি। তাই চেষ্টা করুন নির্জলা উপবাস করার, কিন্তু সেটাও নিজের দিকে তাকিয়ে। রাধা অষ্টমী খুবই কাছে চলে এসছে, আপনারা খুব সুন্দরভাবে পালন করুন রাধা অষ্টমী। আর সেই দিনটা খুবই গুরুত্বপূর্ণ, তাই এমনি এমনি দিনটা যেন নষ্ট না হয় সেদিন বেশি বেশি করে জপ করুন এবং তার সঙ্গে যদি সম্ভব হয় রাধা কৃপা কটাক্ষ পাঠ করার চেষ্টা করুন, কারণ রাধা কৃপা কটাক্ষ রাধারানীর অতি প্রিয়।
এবার আপনারা হয়তো এটা প্রশ্ন করবেন যে রাধা কৃপা কটাক্ষ আমরা কিভাবে পাবো? তো আপনারা গুগলে গিয়ে সার্চ করলেই রাধা কৃপা কটাক্ষ পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন রাধা কৃপা কটাক্ষ পাঠ করবেন, নিজের সম্পূর্ণ পরিবারকে নিয়ে পাঠ করুন, বা যদি আপনি পাঠ না করতে পারেন তাহলে আপনি সেই ভজন রাধা কৃপা কটাক্ষের যে ভজন সেটা শ্রবণ করে নিতে পারেন। কারণ রাধা অষ্টমীর দিন রাধারানীর অতি প্রিয় ভজনই হচ্ছে রাধা কৃপা কটাক্ষ। তো আপনারা অবশ্যই এটা পাঠ করার চেষ্টা করুন। তো এই ছিল রাধা অষ্টমীর কিছু প্রশ্ন উত্তর পর্ব, যেটা আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করবেন, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। যেভাবে জন্মাষ্টমীটা খুব আনন্দের সঙ্গে পালন করেছেন, রাধাষ্টমীও খুব সুন্দরভাবে পালন করুন এবং বেশি বেশি করে নাম জপ করুন এবং রাধারানীর কৃপা প্রাপ্ত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।